তো হাই গাইস, আমি আবার চলে আসলাম আমি একটা আমার মেকআপ টিউটোরিয়াল নিয়ে। তো আজকে আমার মডেল প্রিয়ঙ্কা, আর ইনি একজন ফ্যাশন মডেল। তো চলো আমি কিভাবে মেকআপটা স্টার্ট করি, কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি, অবশ্যই আমি চেষ্টা করবো। তো ফার্স্টে ক্লিনজিং দিয়ে ক্লিনজিং করে নেবো। এটা ক্লিনজিং হুইপ আর পিএসসির এটা ক্লিনজিং বাম। তো এটা দিয়ে আমি ফার্স্টে ভালো করে ক্লিন করে নেবো। পিএসসি ময়শ্চারাইজ ইউজ করে নেবো। তো আমি প্রাইমার হিসাবেও পিএসসির একটা ওয়াটারপ্রুফ প্রাইমার, এটা তোমরা অবশ্যই চাইলে কোনো প্যালেটে বা কিছুতে ইউজ করে নিতে পারো। তো আমি ফার্স্টে প্রাইমার হিসেবে ইউজ করে নেবো একটু, যেহেতু গরম দিন, আর ওয়াটারপ্রুফ মেকআপটা খুব প্রয়োজন। অল স্কিন টোন একটা শেড নিয়ে নেবো, নেওয়ার পর আমি ভালো করে কনসিলার করে নেবো। পরে কনসিলার অ্যাপ্লাই করে দিয়েছি। তো এখন আমি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করবো। আর অবশ্যই এটা সবাই জানো, ব্লেন্ড এভাবে করতে নেই, সবসময় এভাবে করতে হয়, তাহলে বেসটা অনেক মানে ভালো হয় আর কি। তো চলো, তো আমি অনেকটা সময় ব্লেন্ড করে নিলাম ভালো করে, কনসিলার দিয়ে করে নিয়েছি। তো এখন আমি ফাউন্ডেশন অ্যাড করবো। তো আমি ফরএভার 52 ডেলি ফাউন্ডেশন, যেহেতু এটা আলট্রা ডেফিনেশন ফাউন্ডেশন, তো আমি এটা দিয়ে ফাউন্ডেশন করে নেবো। যেহেতু আমার ফাউন্ডেশনটা তো অ্যাড করতে হবে না, অলরেডি আমি কনসিলার প্যালেট দিয়ে বেসটা করে নিয়েছি, বাট সামথিং একটু আর একটু মানে ডেফিনেশন আনার জন্য তো আমি একটু ইউজ করে নিচ্ছি। ঠিক আছে, আমি এই এফআরএস প্যালেট থেকে আমি কন্ট্রোল করে নেবো, ক্রিম কন্ট্রোল। তো তুমি কথা বলছো। তো রিকোটের লিকুইড ব্লাশার, কিন্তু এটার পিগমেন্ট অনেক মানে অনেক মানে অনেকই, তার জন্য আমি অল্প ইউজ করছি। হাইলাইট করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি।
পাউডার ইউজ করে নেব, যেহেতু পাউডারটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের এই সাইডে মেকআপগুলো লক করার জন্য। আর যেহেতু গরম দিন পড়েছে, গরম দিন তো অবশ্যই সবাই মেট লুকটাই চাইবে, তো এটা মেট করার জন্য অনেক ভালো আর কি। আমি ফার্স্ট ইউজ অর্ডার করেছি, আমি জানি না এটা ইউজিং কীরকম হবে, তো ফার্স্ট ইউজ করে অবশ্যই তোমাদের সাথে রিভিউ।
এখানে জানি না কতটুকু বোঝা যাচ্ছে কীরকম, বাট সামনের থেকে তো মানে পাউডারটা যেটা আমি ইউজ করলাম আর কি, খুব ভালো স্মুথিং ইউজ হয়েছে। তো অবশ্যই তোমরা চাইলে তোমরা ই করতে পারো। আরেকটা আমার তোমাদের সাথে একটা আমার জিনিস শেয়ার করার ছিল। তো আমি 7 ডেজের একটা মাস্টার ক্লাস শুরু করছি ফার্স্ট, তো খুব কম প্রাইসে হতে চলছে। যদি কারো ইচ্ছে থাকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো বা আমার মেসেঞ্জারে মেসেজ করতে পারো। আর খুব কম প্রাইসে হবে, A to Z শেখানো হবে। তো কারো ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে বা ফোন করতে পারো। আর কিছু জানা থাকলে অবশ্যই জানতে পারো। তো চলো আই মেকআপে চলে যাই।
তো আমি শুধু একটা নিউড কালার এড করে নিয়েছি ব্রাউনের মাঝে আর কি। তো অবশ্যই যখন আমরা আই মেকআপ ড্র করবো বা আই মেকআপ করবো তখন ব্লেন্ডিংটা খুব ইম্পর্টেন্ট, ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি চলো আই মেকআপ করতে একটু সময় লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করি। আর জানতে হলে অবশ্যই আমার ক্লাস জয়েন করতে হবে। কাজল পরানো, আই মেকআপ প্রায় সব কিছু হয়ে গেছে। এখন আমি মার্সের মাস্কারা ইউজ করবো, I ম্যাজিকের আইল্যাশ আর পিএসসির গ্লু। আমি আইল্যাশটা পরিয়ে নেবো। আর যদি কারো আইল্যাশ পরাতে কষ্ট হয় তো অবশ্যই ফার্স্টে একটা তোমরা লাইন ক্রিয়েট করে নিতে পারো, তারপরে লাগিয়ে নিতে পারো, অনেক সুন্দরভাবে বসে যাবে। তোমরা দেখতে পারছো অনেক সুন্দরভাবে বসে গেছে কমপ্লিট। যেহেতু ওর চোখের খুব মানে প্রবলেম আর কি, তো উপায় নেই, কি করা যাবে, খুব কষ্ট করে মানে ই করা হয়েছে। এখন আমি পাউডার ব্লাশার ইউজ করে নেব। এটা একটা মার্সের পাউডার ব্লাশ, থেকে একটু বন্দার করে নেব। আমি হজর প্যালেট থেকে হাইলাইটার করে নেব। পিএসসি মেকআপ ফিক্সার ইউজ করে নেব।
লুকস কমপ্লিট পুরোপুরি। আর জুয়েলারিগুলো পরানো বাকি আছে। বাকি মানে কি, গলাটা হয়ে গেছে। তো অবশ্যই কারো ইচ্ছা থাকলে আমার এখানে ক্লাস করার, অবশ্যই তোমরা জয়েন করতে পারো। তো আমার লুক পুরো কমপ্লিট। আর আমি মাং টিকাটা লাগিয়ে নিচ্ছি। তো হাই গাইস, আমার লুকটা কমপ্লিট হয়েছে পুরো, তোমরা দেখতে পারছো। আর অবশ্যই তোমাদেরকে লাস্ট বারের মতো আমি বলছি, আমি একটা অফার রেখেছি, তো তোমরা চাইলে 7 ডেজের ক্লাসটা জয়েন করতে পারো। জুলাই মাসের থেকে স্টার্ট করবো ভাবছি, যদি তোমরা সহযোগিতা করো অবশ্যই। আর লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে তোমরা জানাবে। যে ইউটিউবে দেখবে, ইউটিউবে আমাদের ক্যামেরাম্যান
মেকআপ করেছিলাম, তো আমি সেটা প্রুফ করার জন্য আমি ওয়াটার দিয়ে স্প্রে করে দেবো, তারপরে মেকআপটা কতটুকু কি আসে তোমাদের সাথে শেয়ার করবো।
তো যেহেতু এটা মানে হোয়াইট না, তবু আমি হাত দিয়ে দেখাচ্ছি। তো I think এত একটা মানে কি হচ্ছে না আর কি, তো ওয়াটারপ্রুফ মানে বেসটা হয়েছে। তো অনেকটা সময়ও লেগেছে যেহেতু আমরা শুট করেছি, ভিডিও করেছি। তো আজকে আমার ছিল ওয়াটারপ্রুফ মেকআপ। তো অবশ্যই খাওয়া দাওয়া হলো, অনেক টাইম শুট হলো। তো তোমরা দেখতে পাচ্ছ মেকআপ একদম যেমন করেছি A to Z তেমনই আছে। I think তোমরা বুঝতে পারছো, দেখতেও পারছো। তো অবশ্যই তোমরা আমার ক্লাসটা জয়েন করো, যার যার ইচ্ছা আছে। তো আমি